রাজগঞ্জে 6.5 কিলোমিটার রাস্তার কাজের শুভ সূচনা করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার মাধ্যমে রাজগঞ্জ ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণচূড়া মোড় থেকে তালমা মোড় পর্যন্ত প্রায় 6.5 কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 4.5 কোটি টাকা। সেই রাস্তার কাজে শুভ সূচনা করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। সাথে ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, অরিন্দম ব্যানার্জি, উত্তরা রায় বর্মন, পরিমল রায় সহ অনেকে। রাস্তার শুভ সূচনা করে বিধায়ক খগেশ্বর রায় জানায়, এই রাস্তা দিয়ে নিত্যদিন কয়েক হাজার মানুষ চলাচল করে। রাস্তাটি বেহাল হয়ে পড়ায় চরম সমস্যা হচ্ছিল সাধারণ মানুষের। প্রধানমন্ত্রী জমিন সড়ক যোজনার মাধ্যমে প্রায় 4.5 কোটি টাকা খরচ করে 6.5 কিলোমিটার রাস্তা করার উদ্যোগ নেওয়া হয়েছে। রাজগঞ্জে একের পর এক রাস্তা তৈরি করা হচ্ছে সাধারণ মানুষের জন্য। ভবিষ্যতে রাজগঞ্জ বিধানসভা মডেল বিধানসভা করার উদ্যোগ রয়েছে।
আপনারা নিশ্চয়ই জানেন, বিগত প্রায় এক মাস ধরে রাজগঞ্জ বিধানসভায় বিভিন্ন দপ্তরের মাধ্যমে রাস্তা উদ্বোধন হচ্ছে। তেমনি আজকে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত সুকানি অঞ্চলে কৃষ্ণচূড়া মোড় থেকে ডাকুয়াপাড়া স্কুল থেকে একদম ফরাবিটা প্রায় দীর্ঘ 6.5 কিলোমিটার 4 কোটি টাকা ব্যয়ে এই রাস্তাটা নতুন করে রিপেয়ার হবে। এই দেখে এই রাস্তাটা আমি নতুন করেছি, রিপেয়ার হবে আজকে। এই নতুন এই শিলান্যাসে নতুন হবে, রিপেয়ার মানে নতুনই হবে আর কি। আজকে এই শিলান্যাস অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জলপাইগুড়ি জেলার প্রাক্তন সভাধিপতি, বর্তমানে এই এলাকার জেলা পরিষদ সদস্য আমাদের উত্তরা বর্মন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ডিপিএসসি চেয়ারম্যান লক্ষ্মণ রায়, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, আমাদের রাজগঞ্জ ব্লকের আমাদের তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম ব্যানার্জি, এই এলাকার সভাপতি তথা উপপ্রধান ইসরায়েল হক থেকে শুরু করে কুকুজা অঞ্চলের সভাপতি মনীন্দ্র এবং এই অঞ্চলের প্রধান উপপ্রধান, অনেক পঞ্চায়েত সদস্যরা আছে, অনেক সমাজসেবী আছে। আমি নিশ্চয়ই জানি আপনারা দেখেছেন কিছু অনেক যেটা বললাম যে কয়েকদিন পরে আরও বড় বড় তিনখানা ব্রিজ কাজ শুরু হবে এবং 10খানা রাস্তার কাজ শুরু হবে। নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। এবং যেটা এই এলাকার দীর্ঘদিনের দাবি যে চালহাটি ব্রিজ বিএসএফ করতে দেয় না, সে 500 মিটার দূরে আবার নতুন করে বড় ব্রিজ করা হবে। মানে এই এলাকার লোক দৈনন্দিন জলপাইগুড়ি যায় ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে না বলে আমি আজকেই কলকাতায় ফিরে আসার পরে সেই ব্রিজটারও শিলান্যাস করা হবে। কাজে এই এলাকার দাবি দীর্ঘদিনের দাবি না, এর আগে এই রাস্তাটা আমিই করে দিয়েছি। আবার রাস্তাটা খুবই খারাপ হয়েছে, যাতে মানুষ চলাচল করতে পারে বলে প্রায় এই রাস্তা দিয়ে প্রায় মিনিমাম 20 থেকে 25 হাজার লোক যাতায়াত করে। শুধু সুকানি অঞ্চল বলে না, মাঝিয়ালি অঞ্চল, কুকুজার অঞ্চল, এই এলাকার লোক যাতায়াত করে। কাজে এই এলাকার সুবিধার্থের জন্য আজকে এই রাস্তাটা নতুন করে শিলান্যাস করা হলো।
এই রাস্তা কোন দপ্তর থেকে করা হচ্ছে?
এটা কি পিএমজিওয়াই।
পিএমজিওয়াই। তো সেক্ষেত্রে দেখা গেল যে প্রধানকে দেখা গেল না।
হ্যাঁ,
বিজেপি দলের তো কাউকে এখানে দেখা গেল
নাকি আমরা না, আমরা দিই নাই। হ্যাঁ, এখানকার লোকসভা সংসদ কি ইয়ে বর্মনকে কি নাম, হ্যাঁ জয়ন্ত রায়, আমরা ভোট দিই নাই তো কোথায়? ওকে তো কোনো দিন দেখি না, দেখি আজকে বারবার কি বেলাগাঁও উড়াল ব্রিজ করে কোথায় করে? ওরা করে, কাজই করে না। কাজ করি আমরা, পিএমজি হতে পারে না, আমরা হতে পারে, অসুবিধা গেছে, ওরা আসে না, কাজই করে না, কাজে ওরা আসে না। আমরা কাজ করি, আমরা কাজ যারা যারা কাজ করে দেখতে পাচ্ছেন, এখানে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই আমরা আছি এখানে।
রাজগঞ্জে তার মানে উন্নয়নের বন্যা বইছে।
উন্নয়নের বন্যা, আজকে কথা বলি আপনাদের সামনে, রাজগঞ্জ বিধানসভা 2026-এর পরে রাজগঞ্জ মডেল বিধানসভা হবে। তার কারণ উদাহরণস্বরূপ বলি যে উত্তর বাংলা সারা জলপাইগুড়ি জেলায় এরকম বিধানসভা নেই। সার্কিট বেঞ্চ হচ্ছে নতুন, মেডিকেল রাজগঞ্জ বিধানসভায়, সুপার স্পেশালিটি হাসপাতাল কোথায়? সেটা রাজগঞ্জ বিধানসভায়। ইঞ্জিনিয়ারিং কলেজটা কোথায়? সেটা রাজগঞ্জ বিধানসভায়। আর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় সেকেন্ড ক্যাম্পাস কোথায়? ওটাও রাজগঞ্জ বিধানসভায়। আগে একটা পলিটেকনিক কলেজ ছিল, আর একটা পলিটেকনিক কলেজ আছে, দুইটা পলিটেকনিক কলেজ কোথায়? ওটা রাজগঞ্জ বিধানসভায়। রাজগঞ্জ কলেজটা কোথায়? রাজগঞ্জ বিধানসভায়। আজকে ভোরের আলো, মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রজেক্ট, ওটা কোথায়? রাজগঞ্জ বিধানসভা ভোরের আলো। কাজে 2026-এ রাজগঞ্জ বিধানসভাটা কি মডেল বিধানসভা করা হবে।